নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
জবাব দেয়। আমি আবার সালাম দিচ্ছি, আপনারা জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাকি সব কথা এখন বন্ধ, সাংবাদিক ভাইয়েরাও কথা বলবেন না। আমি আপনাদের সামনে জায়গাটা করে দিয়েছি, আপনারাও শুনুন। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন আজকে লালমনিরহাট জেলার প্রাণকেন্দ্রে বাংলাদেশ জামাতে ইসলামের একটি জনসভা ছিল। এই জনসভা উপলক্ষে গতকালেই আমরা লালমনিরহাট এসেছি, আলহামদুলিল্লাহ। আসার পথে আমরা যখন প্লেনে ছিলাম তখন হাসিনুরের এই খবরটা আমার কাছে আসে। তখনই আমি আমার সফর সঙ্গীদেরকে বলেছি যে আমি ওখানে যেতে চাই, আমাকে নেওয়ার ব্যবস্থা করবেন। আমি যতটুকু জেনেছি, আমার পাশেই হাসিনুরের বাবা আছেন, ওনাদের এক ছেলে এক মেয়ের সংসারে আল্লাহ তাআলা ছেলেটাকে নিয়ে গেলেন, কিন্তু সে স্বাভাবিকভাবে যায়নি। সে আমাদের স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক। বাড়িতে এসেছিল মাত্র 5 দিন আগে, আমি শুনেছি। সে গিয়েছিল তাদের গবাদি পশুর জন্য কিছু ঘাস কাটতে। সে তো কোনো কামান দাগাইতে যায় নাই, কারোর উপর আক্রমণ করতে যায় নাই, কিন্তু নিরীহ ছেলেটাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এটার নিন্দা জানাই, আমরা এটার বিচার চাই। ভারত বলে তারা আমাদের বন্ধু দেশ, ফেলানির বিচার এখনো পেলাম না, আরো অসংখ্য সীমান্ত হত্যার বিচার পাইনি। আমরা ভারতের কাছে আহ্বান জানাবো, অন্তত এই বিচারটা করে প্রমাণ করেন আপনারা আমাদের বন্ধু।
মুখের কথায় বন্ধুত্ব হয় না, বন্ধুত্বের জন্য ভালোবাসা বিনিময় করতে হয়, দায়িত্ব নিতে হয়। এই জন্য আমরা আপনাদেরকে ভালোবাসবো, আপনাদের দায়িত্ব এই দেশের মানুষকে ভালোবাসা। আপনারা যদি ভালোবাসেন আমাদেরকে, তাহলে এই দেশের মানুষ মর্যাদা দিতে জানে ভালোবাসার। কিন্তু যদি তার বিপরীতটা করেন, তাহলে এটাও মনে রাখতে হবে যে এই দেশের মানুষ ভাঙ্গে কিন্তু মচকায় না। এদেশের মানুষ লড়াই করতে জানে, আপোষ করতে জানে না। তবে আমরা ওই লড়াইয়ে যেতে রাজি না, প্রয়োজন নাই। আমরা চাই পৃথিবীর একটা সভ্য দেশ হিসাবে বাংলাদেশ এবং ভারত উভয়ে উভয়ের সৎ প্রতিবেশী হোক।